দিনের প্রায় একটা বাজে। আমার ছেলে হঠাৎ বলে উঠলো, আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো। আমি বললাম, এই সময় ফ্রেঞ্চ ফ্রাই? আমি তোমাকে বিকালে দুইটা আলু ভেজে দেবো। সে বলল, আলু ভাজা? আমি কোনো আলু ভাজা খাবো না, আমি ফ্রেঞ্চ ফ্রাই মানে ফ্রেঞ্চ ফ্রাই খাবো। এরই মধ্যে সে তিনটা আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে খুব সুন্দর করে কেটে নিচ্ছিল, পাশাপাশি খুব লাফালাফি করছিল। তার এই মনোযোগ দিয়ে আলু কাটার দেখে আমি ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি, সাথে সাথে আমিও শিখে নিই, যেহেতু ফ্রেঞ্চ ফ্রাই আর আলু ভাজা এক না। সে আলুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ হতে দিয়ে দিল। আলুগুলো যখন মোটামুটি এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেল, তারপর সে আলুগুলোকে তুলে নিল ঠান্ডা পানিতে। ঠান্ডা পানি থেকে এবার আলুগুলোকে আবারও পানি ঝরিয়ে নিচ্ছিল। তার এই ফ্রেঞ্চ ফ্রাই বানানো এত মনোযোগ দেখে আমার মনে হচ্ছিল আমার ছেলে যদি পড়াশোনায় এত মনোযোগ দিত তাহলে সে ক্লাসে ফার্স্ট বয় হয়ে যেত। যাক, যাই হোক, এরপর সে আলুগুলোকে একটা টিস্যু দিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছিল। ছোট ছোট আলুগুলো সে বাদ দিতে চাচ্ছিল। আমি বলছি, না, এটাতে বাদ দেওয়ার কিছু নেই, তুমি সব কয়টা আলু নিয়ে নাও। তারপর সে আলু ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিল। তেলটা যখন কিছুটা গরম হলো তারপর আলুগুলোকে দিয়ে দিচ্ছিল। আলুগুলোকে প্রায় ফিফটি পার্সেন্টের মতো ভেজে সে আবারও আলুগুলো তুলে নিচ্ছিল। আমি বললাম, এই সময় আবার আলু তোলা কেন? বলছে, এই সময় আলুগুলোকে তুলে নাকি ঠান্ডা করে একটু পরে আবার ভেজে নেবে। যাক, ঠান্ডা হয়ে গেল, তারপর সে আলুগুলোকে আবারও ভেজে নিচ্ছিল। আলুগুলোকে মোটামুটি একদম ক্রিস্পি করেই সে ভেজে নিচ্ছিল। চুলার আঁচটা লোতে রেখে খুব মনোযোগ সহকারে সে ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করছিল। আমি শুধু পাশ থেকে দাঁড়িয়ে দেখছিলাম। ফ্রেঞ্চ ফ্রাই যখন মোটামুটি ভাজা হয়ে গেছে তারপর সে এগুলোকে তুলে নিচ্ছিল। কিছু ফ্রেঞ্চ ফ্রাই সস আর সাথে ম্যাজিক দিয়ে বোনের জন্য পরিবেশন করলো, আর কিছু ফ্রেঞ্চ ফ্রাই সে নিজের জন্য শুধু লবণ ছড়িয়ে নিয়ে নিচ্ছিল। আমার ছেলের এই ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।